সোমবার মকর সংক্রান্তির সকাল থেকেই কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি জেলা। বইছে ঠান্ডা শীতল হাওয়া। কয়েকদিন ধরে জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। ঠান্ডায় জবুথবু জলপাইগুড়িবাসী। সকাল থেকে সূর্যের দেখা নেই। গ্রামগঞ্জের বিভিন্ন মাঠঘাট বা রাস্তাঘাট সব জায়গায় দৃশ্যমানতা কম রয়েছে। বেলা বাড়ার সাথে সাথেই বাড়ছে কুয়াশার দাপট। সকাল থেকে চায়ের দোকানে ভিড় জমাতে দেখা গিয়েছে মানুষজনকে। সোমবার জলপাইগুড়ির তাপমাত্রা মিনিমাম 11 ডিগ্রি সেন্টিগ্রেড, রেইনফল হয়নি। গতকালের ম্যাক্সিমাম তাপমাত্রা 25.1 ডিগ্রি সেন্টিগ্রেড।
কি বলবেন, এই আগুনের সামনে কেন?
প্রচণ্ড ঠান্ডা, তাই 3-4 দিন থেকে তো প্রচণ্ড কুয়াশা। জলপাইগুড়ির অবস্থা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা, প্রচুর। সবসময় আগুনের কাছে থাকতে হচ্ছে।
তাহলে দার্জিলিং বা পাহাড়ের যে আবহাওয়া, কুয়াশা, হঠাৎ করে এরকম মনে হয় আমাদের জল
হ্যাঁ, জলগুলো তো মনে হচ্ছে বরফ গলা জল, ট্যাঙ্কির জলগুলো এরকম মনে হচ্ছে। হাত পা ঝিনঝিন হয়ে যায় জল ধরলে।
পাহাড়ের আবহাওয়ার মতন, যে পাহাড়ে যেরকম ওয়েদার, কুয়াশা।
হ্যাঁ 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 হ্যাঁ, পাহাড়ের ওয়েদারের মতনই এখানে ওয়েদারটা। সঙ্গে একটা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
এখন কি কোথায় আছেন?
এখন এই যে আগুন তাপাচ্ছি।